জাস্ট স্বাধীনতা অর্জন হয়েছে, এটা ধরে রাখার লড়াইটা আরো দীর্ঘ এবং কঠিন। সেই জায়গায় যেন আমাদের সক্রিয় অংশগ্রহণ থাকে। আহ আমরা যারা রয়েছি আমাদের যেন সবসময় এই ভালোকে ভালো, খারাপকে খারাপ, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার মতো সাহসিকতা সবসময় থাকে। আমরা বিশ্বাস করি আপনাদের ভেতরের যে শিক্ষার আলো, এটা বরং আমাদের চেয়ে আপনাদেরকে আরো বেশি সাহসী করে তোলে এই জায়গাগুলোতে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই দেশের জন্য দোয়া করবেন। পুরো বিশ্বে অনেক মজলুম মুসলিম রয়েছে, আমরা ফিলিস্তিনে দেখি, আমরা মধ্যপ্রাচ্যে দেখি, বাংলাদেশে আমরা দেখি, মিয়ানমারের আমাদের যে ভাইরা, আমরা ভারতে দেখি, তারা তাদের উগ্র সাম্প্রদায়িক হিন্দুত্ববাদের কারণে অনেক মুসলিম ভাই নির্যাতিত। তো পুরো পৃথিবীতে আমাদের যে মজলুম মুসলিম ভাইরা রয়েছেন, তারা যেন আমরা যেভাবে ঈদ কাটাই, সময় কাটাই, তারা যেন সেভাবেই কাটাতে পারে। আমরা সবার জন্য দোয়া করব এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদেরকে উসিলা করে এমন একটি অভ্যুত্থান ঘটিয়েছেন, তো আমরা যেন এই আমানতটা রক্ষা করতে পারি আমাদের জায়গা থেকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই সেই জায়গায় আমরা নিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সাজিদ ভাইয়ের সংক্ষিপ্ত বক্তব্য শুনলাম, খুব চমৎকার কথাবার্তা বলেছেন তিনি আমাদের মাঝে। এ পর্যায়ে আমরা খুব সংক্ষেপে অত্র প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে এই প্রতিষ্ঠানে সার্ভিস দিয়ে।